আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি চাঁদপুর হাজীগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি চাঁদপুর হাজীগঞ্জে। এই হচ্ছে হাজীগঞ্জের বড় মসজিদ। আমরা নামাজ পড়ে বের হওয়ার পরে এখানে দেখলাম যে এক সিংওয়ালা একটা গরু আছে এখানে। এই যে এই গরুটা নাকি দেখি, এই গরু থেকে নাকি অনেক কিছু উপকার পাওয়া যায়। সেটা হচ্ছে এক সিংওয়ালা গরু, তারপরে এক শিরা, হার্নিয়া, শ্বাসকষ্ট, পদ্ম, লিকুরিয়া, বিছানায় প্রস্রাব করা, গ্যাস ও বগন্ডা রোগ ভালো হয়। এবং আল্লাহ ভালো জানে এই গরু দিয়ে কিভাবে রোগ ভালো হয় সেটা আমার জানা নাই। গরুটাও এক সিংওয়ালা। দেখি আঙ্কেল একটু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটি এক শিং। এই যে এখানে যে শিংটা দেখতে পাচ্ছেন এটা একটা শিং আছে কিন্তু আরেকটা নাই।
জন্মগত।
এটা কি জন্মগত?
জন্মের তো নেক্সট ভাই।
আচ্ছা, গরুটার মুখ দিয়ে কিন্তু লালা বের হচ্ছে। আচ্ছা, গরুটা কি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, কতদিন ধরে এটা পালতেছেন আপনি?
অনেক বছর, অনেক বছর হয়েছে।
কত বছর অনুমানিক?
15-16 12 বছর।
15-16 বছর। আচ্ছা, এই গরু দিয়ে আসলে কি রোগ ব্যায়াম ভালো হয়?
আল্লাহ মাফ করে কাকা।
আর হ্যাঁ, কিভাবে এটা কিভাবে করেন আপনি?
এই নগদ এটা বানাই, এই নগদে সিং সাইজে বানাবে, এটা ব্যবহার করার কি ষোলো বিন্দু বইরা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শিংটা দিয়ে কি করেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এই শিংয়ের মানে যে ইয়া আছে, মানে পাতলা ইয়াটা, এটা ইয়ে করে তাবিজের ভিতরে ভরে দেয়, ভরে দিলে ওইটা ইউজ করলে ভালো হয়ে যায় নাকি?
বাকলাটা হ্যাঁ, আল্লাহ মাফ করে। এই
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনার হাদিয়া কত লাগে ভাই? হ্যাঁ, 205, এই শুধু এই রোগের জন্যে?
205 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বেলঘর
বেলগড়, এই চাঁদপুরে নাকি?
সাতপুরি।
ও ঠিক আছে,
এটা কি কাজে উপকার হয়? এক সিরা হাফ পানি অশ্ব গ্যাস পানি আর রক্ত।
এদিক তাকান একটু, টোটাল বলেন তো।
এক সিরা হাফ পানি অশ্ব গ্যাস পানি আর রক্ত।
আচ্ছা আচ্ছা, এই রোগগুলি ভালো হয় না?
আল্লাহ মাফ করে।
আর কেমন রুগী আসে কেমন আপনার কাছে?
আই আল্লাহ রহমান।
প্রতিদিন আসে?
প্রতিদিন না বাজার আইলে নাই, বাইতে যাওয়া যার দরকার বাইতে বাইতে যায়।
ও আচ্ছা, ও অনেকে বাড়িতে চলে যায় না?
এরকম
আসলে আসলে কি ভালো হয়? আপনি কি বলেন? হ্যাঁ,
ছোট থেকে দেয় এরকম সপ্তাহে সপ্তাহে বাজার হইলে আসে।
আপনি কি চিকিৎসা করছেন?
অবশ্যই আমার এরকম লাগে না, কিন্তু সবাই যারা ছোটবেলা থেকে দেখতে আসে আল্লাহর ভরসা সবাই দেয় নেয়, বাকি ভালো না হলে কি আর নিত নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের মনে হয়, আমার মনে হয় বয়সটা যেতটুকু 22 বছর, এই 22 বছর এর আগে থেকে দেখতে।
মানে আপনার বয়স যতটুকু আছে ততটুকু পর্যন্ত গরু দেখতেছেন আপনি, এই গরুটাই দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো ওনারা কিভাবে বুঝছে যে শিং দিয়ে ভালো হয়?
হ্যাঁ।
এটা কখন থেকে শুরু হয়েছে? ভালো হয়
যা আজকে নেবে ব্রিটিশে অন্তন চলে আজকে নেই। আর দাদা করে গেছে, দাদা
ব্রিটিশ এক সিংয়ের গরু অন্য
ও, আপনারা কি বংশ পরম্পরায় পাইছেন? মানে আপনার দাদা করে গেছে, তারপরে এখন আপনারা পাইছেন।
ওই সময়
হ্যাঁ,
তো এই গরু কি আপনার দাদা থাকা অবস্থায় ছিল?
না না এগে নাই, এগে নাই,
ছিল না তাহলে? ও, গরু আরেকটা ছিল, মানে তারপরে এটা হয়েছে আবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি? আপনার নাম কি?
ওসমান ওসমান ওসমান।
হ্যাঁ, ওসমান।
ওসমান।
আচ্ছা।
কোরআন হাদিসের কোনো ব্যাখ্যা এমন নাই, কিন্তু সায়েন্সের কোনো ব্যাখ্যা আছে কিনা আমি জানি না। আপনারা কমেন্টস বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন আসলে এটা দিয়ে কোনো উপকার হয় কিনা এই গরু দিয়ে।